সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আরাফাত ব্লগ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি dexe অ্যান্টি হেয়ার লস শ্যাম্পুর ভিডিওতে। আজকে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই কাজের একটা প্রোডাক্ট। যেমন এটার কাজ হচ্ছে আপনাদের যাদের মাথার চুল পড়ে গেছে, একদম মাথার টাক হয়ে গেছে তাদের জন্য। যেমন মাথার চুল পড়ে গেছে, এখনই আপনার সেই চুল পড়াটা বন্ধ করবে, বর্তমানে যে চুল আছে সেটাও পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাবে। দেখেন আপনি যদি শেপটা লক্ষ্য করেন, এটা কিন্তু একটাই মাথা, আগে এরকম ছিল, পরে কিন্তু এই শ্যাম্পু ব্যবহার করার পরে এরকম হয়েছে। কিন্তু একটা শ্যাম্পু ব্যবহার করে যে আপনার টাক মাথায় চুল গজাবে বা আপনার মাথায় চুল গজাবে এরকম কোনো বিষয় না। এটা টোটাল তিনটা কম্বো, তিনটা প্রোডাক্ট ব্যবহার করতে হয়, টোটাল একটা কম্বো ব্যবহার করতে হয়। তিনটা প্রোডাক্টে জানেন কম্বো হয়। এই যে এখানে দেখেন টোটাল তিনটা শ্যাম্পু ব্যবহার করতে হবে অ্যান্টি হেয়ার লসের, তাহলে আপনাদের এই চুলগুলো গজাবে এবং মাথার চুল পড়া বন্ধ করবে, মাথার খুশকি দূর করবে এবং আপনার চুলগুলো ন্যাচারাল একদম ব্রাউন কালার দেখা যাবে এবং চুলগুলো সিল্ক হয়ে যাবে। আমি আপনাদের খুলে দেখাচ্ছি, এই যে দেখেন দেখতে এরকম হবে শ্যাম্পুটা, অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু। এটার সাইজ কিন্তু দুইশো এম এল এর একটা প্যাক হয়। এই যে দেখতে এরকম খুবই সুন্দর কিউট একটা শ্যাম্পু হয়ে থাকে। এই যে দুইশো এম এল এর shampoo, anti hair loss shampoo. আর এই শ্যাম্পুটার ঘেরান অনেক সুন্দর। আর অনেকের একটা ভুল ধারণা থাকে যে ভাইয়া এই শ্যাম্পুটা যে আমি ব্যবহার করব, এটার ব্যবহার করার নিয়ম কি? এটার কোনো নিয়ম নাই। আপনার রেগুলার শ্যাম্পু যেভাবে ব্যবহার করেন এইটাও ঠিক তেমনভাবেই ব্যবহার করবেন, রেগুলার শ্যাম্পুর মতোই। প্রতি সপ্তাহে একবার ব্যবহার করতে পারেন বা চার দিন পাঁচ দিন পরে পরে একবার ব্যবহার করতে পারেন, এইরকমই। এটা আপনার চুল পড়া বন্ধ করবে, চুলের গ্রোথ বাড়াবে এবং আপনাদের চুল ন্যাচারাল কালো করবে এবং যে চুলটা পড়ে গেছে সেই চুলটা আবার নতুন করে গজাবে। আবার যেটা গজাবে সেটা কিন্তু কালো চুল গজাবে, এমন না যে আপনাদের সাদা চুল আসছিল পাকা চুল আসছিল সেই চুলটা গজাবে না, এটা ন্যাচারাল কালো চুলটাই আবার নতুন করে গজাবে। আচ্ছা, এটার নাম dexe কোম্পানির একটা product, anti hair loss shampoo. আর আপনারা জানেন dexe কোম্পানির এনি প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সব ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। এটা দুইশো এম এল একটা সাইজ হয়ে থাকে। এটার দাম কত টাকা? এটার দাম মাত্র আটশো টাকা। এটার দাম সামনে বাড়বে, যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেন, কিছুদিন পর এটার দাম বেড়ে যাবে, কারণ এখন ডলারের রেট অনেক বেড়ে গেছে আপনারা জানেন। তো এটার দাম মাত্র টাকা। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চান ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে হাতে পেয়ে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।